Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 15 page number 221 video part number আজকে 47 করব। Koshe dekhi 15.1 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 12 দাগেরটা করেছি, আজকে আমরা 13 দাগেরটা করব। যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে দেখো 20 × √2 মিটার, তার চার ধার মানে এই বর্গমিটারের চার ধার পাঁচিল, চার ধার বলতে এখানে কি বোঝাচ্ছে, পরিসীমা কিন্তু বোঝাচ্ছে। ওকে, পাঁচিল দিয়ে ঘিরতে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে হিসাব করে লিখি। প্রতি বর্গমিটারে, এটা ক্ষেত্রফল বোঝাচ্ছে, দেখো বর্গমিটার আছে, প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে ঘাস বসাতে কত খরচ পড়বে হিসাব করে। এক বর্গমিটারে যদি এত টাকা হয় তাহলে টোটাল বর্গমিটারে কত টাকা খরচ পড়বে সেটা বের করতে হবে। তো প্রথমে আমরা কি করব, একটা বর্গাকার ছবি অঙ্কন করে নেব যা সন্নিহিত বাহু অর্থাৎ এই বাহু এই বাহু দৈর্ঘ্য প্রস্থ দুটোই সমান হয়। এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, যে কোনো একটা সাইড নিলাম, এই সাইডটা নিলাম, সেটা কত 20 √2। ওকে, এটা নাম দিয়ে দিই এ বি সি ডি। আচ্ছা, তাহলে আমরা লিখব যে বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য, সুতরাং আচ্ছা চলো আগে প্রথমে বাহুটা ধরে নিই। এই বাহুটাকে ধরে নিলাম আমি এ, যেহেতু চারটা বাহুই সমান বর্গক্ষেত্রের, তাহলে আমরা ধরে নেব যে কোনো একটা বাহু। তাহলে লিখব ধরি বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য সেটা কত, এ, একক দেখতে হবে কিসে আছে অঙ্কটা, মিটারে, তাহলে মিটার লিখতে হবে। ওকে, আচ্ছা কর্ণের দৈর্ঘ্য যেহেতু দেওয়া আছে তাহলে আমরা কি জানি বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য কি হয়, তাহলে লিখব বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য, বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য এটা সূত্র আছে কিন্তু √2 ইন্টু বাহু। ওকে, সেই সূত্রটা যদি আমি দেখিয়ে দিই তোমাদের, দেখো এই সূত্রটা বর্গাকার জমির, দেখো বর্গাকার জমির কর্ণের দৈর্ঘ্য কত? √2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। ওকে, তাহলে এই ক্ষেত্রে কত পাবো দেখো, √2 বাহু কত ধরেছি এ, আর এটা কি এককটা মিটার। তাহলে দেখো এখানে কিন্তু কোশ্চেনে একটা দেওয়াই আছে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত √20 ইন্টু √2। তাহলে এই দুটো কি করব শর্তানুসারে সমান করব। তাহলে লিখবো শর্তানুসারে বা প্রশ্নানুসারে, বা এটাকে প্রশ্নানুসারে লেখাটাই বেটার, কেন প্রশ্নতে যেহেতু আছে দুটো লিখে দিলাম। ওকে, যেটা তোমাদের ইচ্ছে। তাহলে কি করব √2 তার সাথে কত বসাবো 20 ইন্টু √2। ওকে, দেখো এই √2 এই √2 কিন্তু আমরা কেটে দিতে পারি। তাহলে এ ইকুয়াল টু কত পাবো, এ ইকুয়াল টু 20। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা পেয়ে গেলাম। ওকে, তাহলে লিখবো সুতরাং বর্গাকার জমির বাহুর দৈর্ঘ্য সেটা কত 20 মিটার। ওকে, অর্থাৎ এটা যদি 20 হয় তাহলে এইটুকু কিন্তু 20 হবে, মানে চার ধারে কত করে হবে 20 করে। ওকে, আচ্ছা তারপরে কি বলেছে যে তার অর্থাৎ বর্গাকার জমির ক্ষেত্রে বলছে চার ধার পাঁচিল দিয়ে ঘিরতে, চার ধার বলতে এই বরাবর পাঁচিল দিয়ে ঘিরবো, তার মানে পরিসীমা বের করতে বলেছে। তাহলে আমরা লিখব যে বর্গাকার জমির পরিসীমা, সেক্ষেত্রে আমরা সূত্র কি দেখলাম যে 4 ইন্টু একটি বাহু। ওকে, 4 ইন্টু বাহু, যেহেতু চার ধার সমান তার জন্য তার সূত্র কি হবে 1 2 3 4, চারটা বাহু, অর্থাৎ 4 ইন্টু একটি বাহু। দেখো বর্গাকার মাঠের পরিসীমা কি হয় 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে দেখো 4 ইন্টু বাহুর জায়গায় কত বসাবো 20 মিটার, তাহলে 4 দুগুণে 8, 80 মিটার। এটা কিন্তু একটা উত্তর হয়ে গেল। তাহলে বলছে যে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে, তাহলে কত মিটার দৈর্ঘ্যের পাঁচিল দিতে হবে টোটাল 80 মিটার। ওকে, তাহলে আমরা লিখব সুতরাং পাঁচিল দিতে হবে হবে 80 মিটার। ওকে, এটা কিন্তু একটা উত্তর বেরিয়ে গেল। এবার দেখো, এবার পরেরটুকু, প্রতি বর্গমিটারে 20 টাকা খরচ। তাহলে দেখো এখানেই কিন্তু কোশ্চেনটার মধ্যেই আছে উত্তর। প্রতি বর্গ কথার অর্থ কি? বর্গ মানে কখন বর্গ কথাটা থাকে? যখন ক্ষেত্রফল, তার মানে এর আমার ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি 20 মিটার হয় তাহলে বর্গাকার জমির ক্ষেত্রফল আমরা সহজেই পেয়ে যাবো। তাহলে লিখবো বর্গাকার জমির ক্ষেত্রফল আমরা কি জানি, সেক্ষেত্রে বাহু স্কোয়ার হয়। এই যে দেখো আবার বর্গ চলে আসলো, দেখো ক্ষেত্রফল মানে কি বর্গ কতটা আসবে, তাহলে এই একক দেখে বুঝে যাব সেটা কি ক্ষেত্রফল না পরিসীমা। তাহলে দেখো বর্গাকার মাঠের ক্ষেত্রফল কি হয়? বাহু স্কোয়ার, বর্গ একক। ওকে, বাহু তো আমরা জানি সেটা কত বের করেছি 20 মিটার। তাহলে এখানে আমরা লিখব যে 20 তার উপরে স্কোয়ার বর্গ মিটার। ওকে, এখানে আমরা একটা কাজ করতে পারি, এই ব্র্যাকেটে না আমরা বাহু ইকুয়াল টু কত 20 মিটার এখানে লিখে দিতে পারি, যে বাহুর জায়গায় আমরা 20 বসালাম। তাহলে দেখো 2-এর স্কোয়ার, 2 দুগুণে কত 4, আর দুটো শূন্য মানে 400 বর্গমিটার, বা তোমরা এইভাবেও করতে পারি 20 ইন্টু 20 করতে পারি। ওকে, কোনো কিছুর স্কোয়ার মানে সেটা দুবার লিখতে হয়, তাহলে 2 0 0 0 কে 0 2 0 0 2 দুগুণে 4, তাহলে যোগ করে নিই কত পাবো 400 পাবো। তাহলে এত বর্গ মিটার। ওকে, এবার দেখো, এবার এই লাইনটা থেকে প্রতি বর্গমিটারে 20 টাকা হিসেবে খরচ হয়। তাহলে প্রতি কথার অর্থ কি মনে রাখবে, এখানে লিখে দিচ্ছি যে প্রতি, যখনই এই টার্মটা পাবো না প্রতি, তার মানে বুঝে নেবে এক বোঝায়, প্রতি কথার অর্থ কি এক। তাহলে এটাকে আমরা এভাবে লিখবো, এক বর্গমিটারে খরচ হয় 20 টাকা, তাই সুতরাং এক বর্গমিটারে খরচ হয় কত টাকা দেওয়া ছিল 20 টাকা। তাইলে দেখো 400 বর্গমিটারে কত খরচ হবে, একের থেকে যেহেতু 400 বড়, বড় হলে আমরা কি জানি সেটা গুণ হয়ে যায় কার সাথে 20 ইন্টু 400 এত টাকা। ব্র্যাকেট নিয়ে নিই, 4 দুগুণে কত 8, এখানকার দুটো শূন্য এখানকার একটা শূন্য, তাহলে টোটাল কটা শূন্য তিনটা শূন্য, এত টাকা। ওকে, তাহলে আমরা এভাবে লিখবো যে সুতরাং যেহেতু দেখো এখানে কি বলেছে ঘাস বসাতে কত খরচ হবে, তাহলে লিখবো ঘাস বসাতে খরচ হবে যে ঘাস বসাতে মোট খরচ হবে কত? 8,000 টাকা। বুঝতে পেরেছো নিশ্চয়ই? দেখে নাও। তো এককগুলো দেখে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি পরিসীমা বের করব না ক্ষেত্রফল বের করব। পরিসীমার ক্ষেত্রে কিন্তু একক মিটার দিয়ে থাকবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রে কিন্তু একক বর্গ কথাটা থাকবে। তাহলে সেখান থেকে বুঝে নিতে হবে। আর চার ধার কথা মানে তোমাকে বুঝে নিতে হবে সেটা পরিসীমার কথাই বোঝাচ্ছে। ওকে, এরপরে দেখো নেক্সট পার্ট, এরপরে পার্ট নাম্বার আমরা 48-এ math no 14 করব।